আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা rose day couple photo কীভাবে বানাবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারেন, তার জন্য মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেটিকে ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Bing Image Creator। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, দেন এখানে একটি ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রম্পট দিতে হবে। তো আপনারা প্রম্পটটি কোথায় পাবেন তার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো এডিটিং, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন happy rose day AI photo editing prompt, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ছবির জন্য আলাদা আলাদা প্রম্পট দেওয়া আছে। আপনারা যে ছবিটি পছন্দ করেন সেই ছবির প্রম্পটটি কপি করবেন। তো আমরা এই ছবিটির প্রম্পট কপি করছি। ওকে, তো কপি করার পরে এখানে যেয়ে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, প্রথমটাতে আপনার নাম দিবেন। তো আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, আপনার এখানে আপনার নামটি দিয়ে দিবেন। দেন এখানে আপনি আপনার পার্টনারের নাম দেবেন, অর্থাৎ আপনার প্রেমিকার নাম এখানে দিয়ে দিবেন। তো আমি র্যান্ডাম একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পার্টনারের নাম দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ ক্রিয়েট হচ্ছে। একটু একটু অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড সময় নিতে পারে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে চারটি ফটো চলে এসেছে। এখান থেকে আপনারা খুব সহজে এটি ডাউনলোড করতে পারবেন, তার জন্য সেই ফটোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করলাম। এভাবে আপনারা চারটি ফটো ডাউনলোড করতে পারবেন। তো আমরা চারটি ফটো ডাউনলোড করি। ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফটো চলে এসেছে, আপনারা এগুলো দেখে নিয়ে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আপনাদের যদি এই ছবিগুলো পছন্দ না হয় তাহলে আপনারা ক্রিয়েটে ক্লিক দিয়ে রিক্রিয়েট করে নিতে পারবেন এবং সেগুলো ডাউনলোড করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে ছবিগুলো ক্রিয়েট করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।